জয় হিন্দ বন্ধুরা, এবার জীবন বাজি রাখার হুঁশিয়ারি দিল জুনিয়র ডাক্তারেরা। কর্মবিরতি তুলে নিয়ে এখন আমরণ অনশনের কথা বলছেন তারা। রাজ্য সরকারের পক্ষ থেকে নেমে আসা লাগাতার আক্রমণের জবাব দেওয়ার জন্য এবার কিন্তু নিজেদের জীবন দিতেও প্রস্তুত হয়ে উঠেছেন পশ্চিমবঙ্গের জুনিয়র ডাক্তার ফ্রন্টের প্রতিবাদী ডাক্তারেরা। গতকাল এসএসকেএম হাসপাতাল থেকে ধর্মতলা পর্যন্ত একটি মিছিল বার করে পশ্চিমবঙ্গের জুনিয়র ডাক্তার ফ্রন্টের ডাক্তারেরা। কিন্তু ধর্মতলার নিকট ওয়াই চ্যানেলের কাছে দেখা যায় বিপত্তি। সেখানে একজন পুলিশ কর্মী একজন জুনিয়র ডাক্তারকে হেনস্থা করে টেনে হিঁচড়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, আর এরপরে কিন্তু পুলিশের সঙ্গে ঝামেলায় জড়িয়ে যায় জুনিয়র ডাক্তারেরা। এরপর প্রায় সন্ধেবেলা ছয়টা চল্লিশ নাগাদ জুনিয়র ডাক্তারেরা রীতিমতো ধর্ণা প্রদর্শন করে এবং তারা ধর্ণাতে বসে ধর্মতলার একাংশ কিন্তু সম্পূর্ণভাবে অবরোধ করে দেয়। গত সোমবার সুপ্রিম কোর্টের শুনানির পর নিজেদের দশ দফা দাবি পূরণের জন্য তারা যেই কর্মবিরতির সিদ্ধান্ত নিয়েছিল, সেটা কিন্তু পরবর্তীকালে তারা নিজেদের সিনিয়র ডাক্তার এবং তারা পরস্পরের সঙ্গে আলোচনা করে গতকাল সাংবাদিক বৈঠক করে জানিয়েছে যে তারা সেই কর্মবিরতিকে প্রত্যাহার করছে। কিন্তু কর্মবিরতিকে প্রত্যাহার করলেও তারা জানিয়েছে তারা নিজেদের পূর্ব নির্ধারিত অনুযায়ী দেরিনা ক্রসিং এ যে আন্দোলন কর্মসূচিগুলো হওয়ার কথা ছিল সেগুলো কিন্তু তারা কন্টিনিউ চালিয়ে নিয়ে যাবেন। কিন্তু এবার ঘড়ি নিয়ে তারা প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা ঘন্টার হিসেব নিতে উদ্ধত হয়েছে। তারা জানিয়ে দিয়েছে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি তাদের এই অত্যাবশ্যক দশ দফার দাবিকে পূরণ না করা হয় তাহলে কিন্তু তারা আমরণ অনশন শুরু করবেন। অর্থাৎ বুঝতেই পারছেন, সুরক্ষা, সম্মান এবং অধিকারের জন্য কিন্তু এবার জীবন দিতেও প্রস্তুত পশ্চিমবঙ্গের জুনিয়র ডাক্তার ফ্রন্টের প্রতিবাদী ডাক্তারেরা। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে কিন্তু আমরণ অনশনে বসার একটা আলাদাই ক্ষমতা রয়েছে। একজন প্রতিবাদীর পিঠ দেওয়ালে ঠেকে গেলেই কিন্তু সে এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে, সেটা আমার, আপনার এবং সর্বোপরি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব ভালো মতোই জানা। বিরোধী নেত্রী থাকাকালীন সিঙ্গুর নন্দীগ্রামের কারণে যখন তিনি আমরণ অনশনে বসেছিলেন, এই আমরণ অনশনে কিন্তু চৌত্রিশ বছরের বাম সাম্রাজ্যের বুকে শেষ শাবল মেরে সেটাকে ধ্বংস করে দিয়েছিল। ঠিক সেরকমই যদি জুনিয়র ডাক্তারদেরকে সত্যি সত্যি আমরণ অনশনে বসতে হয়, যদি তাদেরকে সত্যি সত্যি এতটা অসহায় করে বাধ্য করে তোলা হয়, তাহলে সেটা আগামী দিনে তৃণমূল সরকারের কফিনে গাঁথা শেষ পেরেক হবে না তো? আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই বিষয়ে আপনাদের মতামত কিন্তু আমি অবশ্যই জানতে চাই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয়ে থাকে তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সমর্থন করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে এই মুহূর্তে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।